নমস্কার, কেমন আছেন সবাই? মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আর সোমবার, এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে। এই মে মাসের শেষের দিকে আমরা উত্তরাখণ্ড বেড়াতে যাব, তাই কিছু কেনাকাটা করতে ওয়েবসাইটে যাচ্ছি। শপিং মলের এই জায়গাটা আপনারা তো আমার ব্লগে বহুবার দেখেছেন, এখন নিশ্চয়ই আর চিনতে অসুবিধা হয় না। এই প্রচণ্ড গরমে একদম বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না জানেন। আজ বিকালে একটু ঝড় হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তাই বেরিয়েছি। এখানে বৃষ্টি পড়েনি, কিন্তু মনে হচ্ছে কাছাকাছি কোথাও বৃষ্টিও পড়েছে। হাওয়াটা বেশ ঠান্ডা হয়ে গেছে। বাড়ি থেকে বেরিয়ে এখন বেশ ভালোই লাগছে। তাছাড়া আমি তো শপিং করতে ভালোবাসি, শপিং মলে এসে আমার সব কিছুই ভালো লাগে। এখন তো পাহাড়ে প্রচণ্ড ভিড়, হোটেলই পাওয়া যাচ্ছিল না। আর কোথাও ঘুরতে গিয়ে প্রথমে হোটেলটা প্রাইম লোকেশনে নেবার চেষ্টাটাই করি। আর Hill Station এ তো সন্ধ্যের পর থেকে কোথাও বেরোনো যায় না, ওই হোটেলের রুমে বসে সময় কাটাতে হয়। তাই হোটেলের লোকেশনটা একটু ভালো না হলে চলে না। যাক, শান্তি যে একটা ভালো জায়গায় হোটেল পাওয়া গেছে। আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল। গত বছর ঠিক আজকের দিনে ইউটিউব চ্যানেলে আমার প্রথম ভিডিও দিয়ে আমার ইউটিউব জার্নি শুরু করেছিলাম। দেখতে দেখতে দেখুন এক বছর হয়ে গেল। জীবনের এই পথটা আমি কোনো অভিজ্ঞতা ছাড়াই শুরু করেছিলাম। শুধু একটা কথাই জানতাম, আমাদের সবার জীবন একটা বইয়ের মতো, আর পরের পাতায় যে কী লেখা আছে সেটা আমরা কেউ জানি না। কিন্তু ভালো কিছুর আশা যেমন আমরা বইয়ের পাতা উল্টে যাই, সেরকম এই এক বছরে একের পর এক ব্লগ পোস্ট করে গেছি আর প্রতিবার চেষ্টা করেছি আপনাদের কাছে নতুন কিছু তুলে ধরার। আমার মনে আছে যখন আমি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম, আমার একমাত্র সাবস্ক্রাইবার ছিল দেবজিৎ। যে ভিডিওগুলো আমি দিতাম শুধুমাত্র দেবজিৎই দেখত। একেবারে শূন্য থেকে শুরু করেছিলাম বলতে পারেন। আজ আমার ইউটিউব পরিবার বেড়ে দুশো কুড়ি জন সদস্য। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আমি সত্যি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আজ আমি যেটুকু পেয়েছি সব আপনাদের জন্যই। এভাবে আগামী দিনগুলো আমার পাশে থাকবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে ওয়েবসাইটের ভেতরে চলে এসেছি। এত বড় জায়গা, যেদিকে তাকাচ্ছি শুধু জামা কাপড়। কোথা থেকে শুরু করব সেটাই ভাবছি। এত বড় জায়গা থেকে নিজের পছন্দের জিনিসটা খুঁজে বের করাটা একটু চাপের। এদিক থেকে ওদিক হাঁটতে হাঁটতে না পা একেবারে ব্যথা হয়ে যায়। কোথাও একটু বসার জায়গা থাকলে ভালো হতো, তাহলে একটু রেস্ট নিয়ে জিনিস দেখতে পারতাম। আজ বেশি কিছু নেব না, ওই কয়েকটা ট্রাউজার নেব। এখন তো হাতে অনেকটাই সময় আছে আমাদের, মাঝে মধ্যে এরকম একটু একটু করে কেনাকাটাগুলো গুছিয়ে নেব।
সব সামার কালেকশন, প্রত্যেকটা জামা কাপড় লাইট কালারের। তবে ওয়েবসাইটে খুব একটা রংচঙে জিনিস আমার কোনোদিনই চোখে পড়েনি। এখানে প্রত্যেকটা জামা কাপড়ের কালার খুব সোবার। তার সাথে এখানকার হোম ডেকোর সেকশনটাও অ্যাট্রাকটিভ। আর যদি সময় হয় তো আপনাদের ওখানে নিয়ে যাব, দেখবেন কি অপূর্ব সব ঘর সাজাবার জিনিস। এই শার্টের কালারটা দেখুন, এই ধরনের রং না আমার খুব পছন্দ। দাম ওই তেরোশো টাকা মতো। এবার একটু ডার্ক কালারের জামা খুঁজছি। কোথাও বেড়াতে গেলে না ডার্ক কালারের জামা কাপড় নিয়ে যাওয়াই ভালো। লাইট কালারগুলো তো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আর কোথাও ঘুরতে গিয়ে তো জামা কাপড় কাচা যায় না। এই ট্রাউজারটা কেমন লাগছে? চলুন আজকের মতো আমার Shopping হয়ে গেছে। দেবজিৎ গেছে বিলিং সেকশানে, আর আমি চলে এসেছি হোম ডেকর সেকশানে। যতক্ষণ ও বিল করছে ততক্ষণ চলুন এদিকটা একটু দেখে নিই। এই গ্লাসের কালারটা দেখুন, একদম আনকমন, চোখ ফেরানো যাচ্ছে না। এখানে জিনিসের কোয়ালিটি খুব ভালো, তার সাথে দামটাও ঠিকই আছে। আর এদিকে একটা ছোট্ট কিউট কেটল, ওই তিন চার কাপ মতো চা আটবে, দেখতে খুব ভালো লাগছে। এদিকটা রয়েছে সব জুটের প্লান্টার, বাস্কেট এইসব। দাম ওই আট থেকে নশো টাকার মধ্যেই আছে। ছোটোগুলোর দাম একটু কম, বড়গুলোর দাম একটু বেশি, এইরকম করে। যারা বাড়িতে গাছ সাজাতে পছন্দ করেন তারা এই ধরনের প্লান্টার রাখতে পারেন, দেখতে খুব ভালো লাগে। ধরার সুবিধার জন্য দুটো হাতলও দিয়ে দিয়েছে দেখুন। এই জুট বেতের জিনিসগুলো সেই পুরনো জিনিসপত্রই আবার নতুন রূপে আমাদের কাছে ফেরত আসছে দেখুন। এখন আবার এইসব জিনিসের হেভি ডিমান্ড। এদিকটা রয়েছে সব বিভিন্ন রকমের ক্যান্ডেল আর ক্যান্ডেল হোল্ডার। এই জায়গাটায় আমি যতবার আসি ততবার এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার খুব ভালো লাগে। এক তো ক্যান্ডেল আমার খুব পছন্দের একটা জিনিস, তারপরে এই ক্যান্ডেল হোল্ডারগুলো দেখতে এক একটা এক এক রকম, খুব সুন্দর। মনে হয় সবগুলো বাড়ি নিয়ে যাই, কিন্তু সেটা তো সম্ভব না, তাই দাঁড়িয়ে দেখে একটু আশ মিটিয়ে নিই।
এটা খুব ভালো লাগছে, দাঁড়ান দামটা দেখি। ওর উল্টো ধরেছি, দাঁড়ান সোজা করি। দাম ওই তিনশো টাকা মতো। রংটা খুব মিষ্টি, কাউকে গিফট করার জন্য খুব ভালো। আর এদিকটা রয়েছে সব কিচেন আইটেমস, ওই wooden tray, bowl, chopping board, রান্নাঘরে ব্যবহার করার মতো সব জিনিসপত্র। এদিকে আমার ডাক পড়ে গেছে, দেবজিতের বিল মেটানো হয়ে গেছে। আপনাদের হোম ডেকোর সেকশনটা পুরো ঘুরে দেখাতে পারলাম না, এরপর আবার যখন এখানে আসবো ভালো করে পুরো জায়গাটা ঘুরে দেখিয়ে দেবো। এখন রাত সাড়ে নটা বেজে গেছে, এবার তাড়াতাড়ি আমাকেও বাড়ি যেতে হবে। এই সব জায়গায় এলে না একদম সময়ের জ্ঞান থাকে না, কোথা থেকে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা!